বই খাতা না খুলে যাই আমি স্কুলে, রেজাল্ট আনতে বলে মা, জানি না পাবো কত, জানে শ্যামামা, জানি না পাবো কত, জানে শ্যামামা। বই খাতা না খুলে যাই আমি স্কুলে, বই খাতা না খুলে যাই আমি স্কুলে, রেজাল্ট আনতে বলে মা, জানি না পাবো কত, জানে শ্যামামা, জানি না পাবো কত, জানে শ্যামামা। দাদা আমি তোমাদের বলছি, জমিদার হওয়াটা কোনো ব্যাপার নয়। দেখবে সকালের ঘুম বেলা দশটা পর্যন্ত ঘুমাবে, পাড়ার সবাই এসে বলবে জমিদারের বাচ্চা সবে উঠলো। দাদা আজকের মাধ্যমিকের রেজাল্ট, আমি তো বেলা দশটা পর্যন্ত ঘুমাচ্ছি, আর মা এক বালতি জল এনে আর বিনা ঢেলে কে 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 কে। মা বলে এই জমিদারের বাচ্চা, বেলা তো দশটা বাজে, আজকে তোর তো মাধ্যমিকের রেজাল্ট, তুই রেজাল্ট আনতে যাবি নি? দাদা এই নতুন জামা প্যান্ট পরে এখন স্কুলে যাচ্ছি রেজাল্টটা আনতে। দাদা কি রেজাল্ট আনবো, এই যে দু বছর লকডাউন চলতেছিল, বন্ধু বান্ধবদের সঙ্গে পড়ে মদ গাঁজা বিড়ি পৃথিবীর যত রকম নেশা ছিল সব নেশা করা ধরেছি। শুধু কি তাই, আর তাদের সঙ্গে পড়ে মোবাইলে চব্বিশ ঘন্টা খালি ফ্রি ফায়ার খেলেছি। সত্যি কথা বলতে কি দাদা, স্কুলে যাওয়ার আগে এই বট গাছের গোড়ায় একটু বসবো, একটু নেশা করে তবে আমি স্কুলে যাব। দেখি বাবা কে এনেছি, ও বাবা বিড়ি এনেছি, কিন্তু আগুন তো আনিনি। এই রাস্তাতে যে যাবে তার কাছ থেকে আগুন চেয়ে বিড়িটা আমি খাবো।
চলতে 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 তেরে বিনা কি याद रखना, मेरे अलविदा ना कहना, मेरे अलविदा ना कहना, मेरे अलविदा ना कहना, मेरे अलविदा ना कहना। চলতে গেলে হোঁচট খেতে হবে, আর সংসার করতে গেলে গন্ডগোল একটা হবে। তবে আমার সংসারে সব জমিদারের বাচ্চা, মাছ মাংস ছাড়া ওদের মুখে রচ্ছে না। এখন লকডাউনের বাজার, এটা একটু মৌরলা বলে দেড়শো টাকা কিলো, আর মেথা চিংড়ি খেয়ে খেয়ে তো গাল তো পুরো ব্যথা। আবার বিকেলের হাট সকালে বইছে, কিছু থলথলে মাছ নেবো আর বাড়ি ফিরে যাব।
এই লোকটা জিজ্ঞেস করি আগুন আছে কিনা, এর কাকা বলবো না দাদা বলবো? বলি এ কায় এ দা এ কা এ দা এ কা এ দা এ কা এ দা এই তো এ কাদা এই তো।
কি ব্যাপার কাদা বলছিস কেন?
বলছিলাম কি কাকা তোর কাছে একটু আগুন হবে?
আগুনে তুই কি করবি?
বিড়ি খাবো বিড়ি।
তুই এই বয়সে বিড়ি খাস?
জানিস কাকা, বিড়ি খাই বলে দুটো ভাত পান্তা খেতে পারি, আর সকালে পায়খানায় গেলে বিড়ি না খেলে মোটে পায়খানা হতে চায় না।
আচ্ছা আচ্ছা,
আর যেদিন পায়খানা খুব টেনে যায় খুব টেনে যায় সেদিন তিন চারটে করে বিড়ি লাগে।
রাইট রাইট। আমার যখন ইটের মতন হয়ে যেত আমিও তিন চারটা করে টেনে ফেলে দিতাম।
তবে তুই যে বিড়ি সিগারেট খাস তোর বাম্মা দেখে না?
তাই কি বামার সামনে খায়? আমি তো বামার আড়ালে খাই।
তুই যদি আমার বেটা হতিস তোর একা চড়ে।
তা তুই কি আর জন্ম দিচ্ছি, তুই আর মারবি? এই তোর কাছে শুধু আগুন চাইছি কি এক বিঘে জায়গা চাইছি নাকি?
হ্যাঁ না ঠিক, তবে পরের ছেলে পরমানন্দ, যতই জমের গর্তে যায় ততই আনন্দ।
এ দা বেশি জ্ঞান দিতে হবে না, তুই আগুনটা দে। হ্যাঁ দে দে দাদা।
নে ভাই নে নে, মৃত্যু খা খা। হরিপ্পা হরিপ্পা, আমি মনে করেছি পরের ছাবাল, এ শোয়ার বাচ্চা তো আমার ছাবাল।
বলি একা তুই একটা বিড়ি খাবি?
তোর বাপকে দে শোয়ার বাচ্চা।
আর বাবা বাড়ি আছে, তুই এখানে আছি বলে তোর দিচ্ছি।
এখন যদি পাড়ার ছাবালটা দেখে যে বাপের কাছ থেকে আগুন চেয়ে ছেলে বিড়ি খাচ্ছে, মান সম্মান থাকবে নো থাকবে। তবে ওর মা খালি বলে আমার বেটা কোনোদিন নেশা ভাঙ করে না, তাই বাড়ি যাই ওর মার
এ কা কাকা রে ম্যাচিসটা নিবি নি?
বাইকে দে,
এ কা কাকা রে ম্যাচিসটা নিবি নি?
বাইকে দে।
দেখেছো কাকা রেগে ফড়কি মেরে ঘরে চলে গেল। বাবা তুই গিয়ে তোর বাড়ি ভাত খাবি আর আমি গিয়ে আমার বাড়ি ভাত খাবো। সত্যি কথা বলতে কি দাদা, পড়াশোনা করিনি বলে এই সাত দিন হলো ঠাকুর ঘরে হত্যদের শুয়ে আছি। ঠাকুরের বলতেছি, ঠাকুর কোনো রকম ওগড়ে দোগড়ে স্লিপ খাইয়ে শুধু পাসটা আমার করিয়ে দাও। জানি না পাবো কত, জানি শ্যামামা, জানি না পাবো কত, জানি শ্যামামা।
ঝড়ের আঘাতে আর তবে দীপ শিখা, জানি না ললাটে আছে কি লিখনি লেখা, তুমি তো ভালোই জানো কি লেখা লিখেছো, আমরা জানি না কিছু, জানি তুমি আছো, আমাদের যা কিছু তুমি নাও ভার, প্রণাম জানাই আমি চরণে তোমার, জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার, প্রণাম জানাই আমি চরণে তোমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। হে ঠাকুর, আমার সত্তর আজকের রেজাল্ট, ও যেন পাস করতে পারি, আর পাস করে যেন দশ জনের একজন হয়।
হবে না রে, হবে না, তোর বেটার হবে না।
দেখো আমি ঠাকুর ঘরে আছি, একদম উল্টো পাল্টা কথা বলবে না।
উঠে আয় ঠাকুর ঘর থেকে উঠে আয়, সব ঘটনা বলছি। হে ভগবান, এ দৃশ্য দেখার আগে কেন এক হাঁড়ি পান্তা পাঠালে না? হাঁড়ি খেয়ে পান্তায় মুখ গুঁজে পড়ে থাকতাম।
বলি কি হয়েছে কি?
তোর বেটা কোথায় গেছে?
কেন সে স্কুলে গেছে রেজাল্ট আনতে?
গিয়ে দেখবি যা তিন রাস্তার মোড়ে বট গাছের নিচে বসে কেন ফোকাস ফোকাস করে বিড়ি খাচ্ছে।
ফালতু কথা একদম বলবে না। আমি নিজে দেখেছি আমাদের পাড়ার সমস্ত ছেলেরা নেশা করে, কিন্তু আমার সত্য কোনো নেশা করে না।
সে আমার কাছ থেকে আগুন চেয়ে বিড়ি খেয়েছে।
দিদি গো, আজ পর্যন্ত শুনেছো বাপের কাছ থেকে আগুন চেয়ে ছেলের বিড়ি খেতে?
ওরে চুরুনির পেটে চুরুনি, বাঁশ পাতাতে খাইকে দেবো বেগুনি। তাহলে ঘটনাটা বলি, আমি তাহলে বাজারে যাচ্ছি, ওর মুখে মাস্ক, আমার মুখে মাস্ক, বিড়ি খেতে গেলে মাস্ক খুলতে হবে, যেই খুলেছে কেউ না তোর বেটা।
বলো। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমার সত্যের মতো দেখতে কাকে দেখতে কাকে দেখেছে, আর আমার সত্য নামে দোষ দিচ্ছে।
কুমোর পাড়াই গরুর গাড়ি, লাথি মেরে দুমড়ে দেবো দাঁতের মাড়ি। পাঁচটা নয় সাতটা নয় একটা মাত্র বেটা, আমি চিনিনি না বাড়িটা কই রে?
ওই দেখো, তুমি বাড়ি খুঁজতেছো কেন? ওই দেখো লাগবে তো। ও বাবা,
ও মা, ও বাবা, ও মা, আমি তো ফার্স্ট হয়েছি।
তুই ফার্স্ট হয়েছি বাবা।
শুধু কি ফার্স্ট মা, এই দক্ষিণ জেলার মধ্যে ফার্স্ট।
বিশ্বাস করি না।
আমি জানি এ ডগের বাচ্চা বিশ্বাস করবে না। মাসিটা দেখো,
দেখেছো আমরা দুজনে মিলে মুখ্য সূক্ষ্ম মানুষ বলে আমাদেরকে মারফিস দেখাচ্ছি। তা ভিজিয়ে এনেতে পড়ি,
তা ভিজিয়ে পড়বে কেন, ছিঁড়ে নে পড়ো।
রাখ অমাল রাখ। এই সেই ফুকুস ফুকুস ব্যাপারটা কি জিজ্ঞেস করতো?
হ্যাঁ রে সত্য, তুই নাকি তোর বাপের কাছ থেকে আগুন চেয়ে বিড়ি খেয়েছিস?
মা, হ্যাঁ, ও মা, বিড়ি কেরাম দেখতে হয় মা, লম্বা মতো না গোল মতো না ডাবরা মতো?
শোনো শোনো, কান খুলে শোনো, বিড়ি লম্বা হয় না গোল হয় সেটাই সত্য জানে নে।
কট বানানোর মতন সে দেখ দেখিনি, যে লোকটার কাছ থেকে আগুন সে বিড়ি খাইছিলিস, সে যাওয়ার সময় বলে রে ম্যাচিসটা বাইকে দে,
তাহলে কি এই ঢেমন বাচ্চা ছিল? যদি এক্ষুনি সত্যি কথা বলি, শুকনো মাটি লাথি মেরে গেড়ে দেবে। যে কোনোভাবে আমার বাবার কাছ থেকে হুড়োতে হবে। বিশ্বাস করো মা, মা কালীর দিব্যি, মা শীতলার দিব্যি, মা মনসার দিব্যি, বিশ্বাস নয় আমি বাবার টাকছে দিব্যিটা খাচ্ছি।
ব্রেক মার শুয়ার বাচ্চা ব্রেক মার, তোর বেটাকে ঠেকাই এক্ষুনি আমাকে ডিলিট করতে যাচ্ছিল। আচ্ছা বলতে পারিস তোর এই বেটার নাম কেন সত্যব্রত রেখেছিলিস?
কি বলবো? কেন?
যদি মিথ্যাব্রত রাখতে পারতিস আমার জীবনটা সার্থক হতো। এই কটবনের মতন আবার চেয়ে দেখ, যে লোকটার কাছ থেকে আগুন চেয়ে বিড়ি খাইছিলিস তার এই পোশাকটা ছিল কিনা?
হ্যাঁ রে, ঢামন বাচ্চা ছিল, কিন্তু মিথ্যা ছাড়া আমার সত্যি বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
বিশ্বাস করো ড্যাড, আমি ঠিক চিনতে পারতেছি না।
তুমি কানা কানাই সেজেছো বাড়ি
ওই দেখো আবার বাড়ি খুঁজতেছে কেন? লাগবে তো বাবা।
এটা কি সত্যবাবুর বাড়ি?
হ্যাঁ, এটা সত্যর বাড়ি।
একে ছিবড়ি।
নমস্কার, আমি মৌপ্রিয়া নন্দী, আসছি জি চব্বিশ ঘন্টা নিউজ চ্যানেল থেকে। আপনাদের বাড়ি?
তুমি চব্বিশ ঘন্টা হও আর ছাব্বিশ ঘন্টা হও, মৌ দিয়া হও আর কৌ দিয়া হও, আমনি তুমি কি জন্য আইছিস?
আপনি সত্যবাবুকে মারছেন কেন?
ওকে মারবো নাকি আমি ফুল দিয়ে পূজা করবা?
আপনি কি জানেন এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে যে মাধ্যমিকের পরীক্ষা হয়েছিল তাতে তো সত্যবাবু ফার্স্ট হয়েছে।
সে কথা অনেক আগে এসে বলেছি ম্যাডাম, কিন্তু এই মূর্খ, এই মূর্খ মোটে বিশ্বাস করতে চায় না।
ঠিক এই মাল দুটো যুক্তি করে হয়েছে, মনে হয় এদের একটা কানেট আছে।
আপনাদের টিভি নেই? আপনারা টিভি দেখেন না?
হ্যাঁ ম্যাডাম, টিভি আছে, কিন্তু এই শয়তান বাচ্চা, এই শয়তান বাচ্চা টিভি মোটে টাকা মারবে না।
ও হতে পারে সত্যবাবু, গরিব সংসারে এগুলো তো মেনে নিতেই হয়।
ওই শোকেস থেকে মাল বেরোলো।
স্মার্টফোন। হ্যালো, হ্যাঁ কে বাদি? হ্যাঁ কি হয়েছে? তোদের টিভি আর সত্য দেখাচ্ছে, আমাদের সত্য ফার্স্ট হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য আমাদের বাড়ি এত লোক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এখন তুই দিচ্ছি, তোর সঙ্গে পরে কথা বলবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কে ফোন করেছে?
আর বাদি, আর বাদি বলতেছে ওদের টিভি আর সত্য দেখাচ্ছে, আমাদের সত্য নাকি ফার্স্ট হয়েছে।
কি বলতে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বলতে পারিস তোরা তিনজনে মিলে কি আমাকে পাগলা চৈতন্য করে দিবি?
কি বলবো,
কে রে শালা? ও মেজো শালা। হ্যাঁ কি হয়েছে বল? সত্য টিভির পিছনে দেখাচ্ছে, ও টিভির সামনে দেখাচ্ছে, লোকের উপর লোক উঠে গেছে, ভীমের কান কামড়ে দিয়েছে, ও তিরিশ ফুট কান নিয়ে ঘর বেরোয় কেন? আচ্ছা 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 আচ্ছা, সত্য ফার্স্ট হয়েছে, আর হলে তোর ভাগনা হয়েছে, আমার আর কি, তোরা আনন্দ কর। ওই তোর মেজো ভাই, মেজো কুরুন, এত বিপদ গেল কোনোদিন খোঁজ নাই না। এখন কি বলছে জানিস?
কি বলছে?
তোর বেটা নাকি ফার্স্ট হয়েছে।
আপনারা দেখছেন জি চব্বিশ ঘন্টা নিউজ চ্যানেলের সঙ্গে আমি মৌপ্রিয়া নন্দী। আমরা সত্যবাবুকে এই মুহূর্তে কিছু প্রশ্ন করে নেব। আচ্ছা সত্যবাবু, আপনি যে এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে ফার্স্ট হয়েছেন, এর পেছনে কার বেশি অবদান?
ম্যাডাম, যার অবদান সে হলো করোনা ভাইরাস।
করোনা ভাইরাস কিভাবে সম্ভব সত্যবাবু?
ম্যাডাম, এই পৃথিবীতে করোনা ভাইরাস নেমে এসেছিল বলে সব অনলাইনে পরীক্ষা হচ্ছিল। যদি না অনলাইনে পরীক্ষা হতো তাহলে লিখে পরীক্ষা দিতে হতো, আর লিখে পরীক্ষা দিলে আমি কেন, আর মা আর বাবা আর ঠাকুরদা আর চোদ্দ গোষ্ঠী মিলে যদি পরীক্ষা দিতাম আমাকে কেউ পাশ করাতে পারতো না, পারতো না, পারতো না।
বাহ, অসাধারণ, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। আচ্ছা সত্যবাবু, আপনি চব্বিশ ঘন্টায় ক ঘন্টা লেখাপড়া করতেন?
ম্যাডাম, ওই বিদ্যাসাগর কেন হয়েছিলেন? তিনি ল্যাম্পপোস্টের আলোয় পড়েছিলেন বলে তিনি বিদ্যাসাগর হয়েছিলেন। কিন্তু জানেন ম্যাডাম, আমি বিদ্যার মহাসাগর হয়ে যেতে পারতাম, কিন্তু ম্যাডাম আমি হতে পারলাম না।
তুই কাঁদে নে বাবা, তোর কান্না দে না বাবা, কান্না দে। চুপ কর বাবা, চুপ কর। ওই দিদিমণি যা যা প্রশ্ন করে তুই তাই তাই উত্তর দে বাবা। চুপ কর বাবা, চুপ কর।
আমায় তাহলে কাঁদবো নি? ভালোভাবে বলবো। জানেন ম্যাডাম, আমাদের বাড়ি টিভি আছে, এসি আছে, ফ্রিজ আছে, কিন্তু কারেন্ট নাই। আমাদের বাড়ির সাথে ক্লাব আছে, ক্লাবেও কারেন্ট নাই। আমি বৈদত্ত নিয়ে ক্লাবে চলে যেতাম, আর ক্লাবে অন্ধকার বলে ক্লাবের সমস্ত সদস্য একসঙ্গে বিড়ি আর সিগারেট জ্বালতো, আর ওই বিড়ি সিগারেট আলোয় পড়ে আজ আমি ফার্স্ট।
বাহ, অসাধারণ, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট।
হবে না ম্যাডাম, এটি কার ব্যাটা?
আহা, কে করবে এটা?
আমার ব্যাটা, আমার ব্যাটা, আমার ব্যাটা।
আপনারা দেখছেন জি চব্বিশ ঘন্টা নিউজ সঙ্গে আমি মৌপ্রিয়া নন্দী। আমরা সত্যবাবুকে আরো কিছু প্রশ্ন জিজ্ঞেস করব। আচ্ছা সত্যবাবু, কাল একটু বলবেন আপনার এই মার্কশিটে কোন কোন বিষয় কত কত পেয়েছেন?
ওই তো ম্যাডাম ফোঁড়া টিপে ধরলে।
এই কি সত্যবাবু বকের মতো পা ফেলে চলে গেলেন
এমনি যাচ্ছি জ্বালায় যাচ্ছি। সত্যি কথা বলতে কি দাদা, মার্কশিটে সবাই ইংরেজি থেকে লেখা, আর এই ইংরেজি মোটে পড়তে পারিনি। আমি কি করে বলবো কোন বিষয়ে কত পেয়েছি? বাবার মতো ম্যাডামের আমি হুড়িয়ে দেবো। সত্যি কথা বলতে কি দাদা, একবার হেডমাস্টার বলতেছে বলতো সত্য এ থেকে কি হয়, আমি বলতে পারিনি বলে তিন ঘন্টা কান ধরে হাই বিঞ্চি দাঁড় করে রেখেছিল। ম্যাডামেরও হুড়িয়ে দেবো। বলেন ম্যাডাম, মার্কশিটে কি ভাষা লেখা আছে?
কেন? ইংলিশে লেখা আছে সত্যবাবু।
যে ইংরেজ আমাদের দুশো বছর শাসন করেছিল, যে ইংরেজ আমাদের মহান মহান ব্যক্তিদের ফাঁসি দিয়েছিল, সেই ইংরেজি ভাষা আমি কেন পড়বো ম্যাডাম? সেই ইংরেজি ভাষাকে আমি ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি।
সত্যবাবু, আপনি তো ভাবতে পারছেন না, আপনি যখন জীবনে শেষ ঠিকানায় পৌঁছে যাবেন, ভারতবর্ষের সমস্ত মিডিয়া এসে আপনার মাথাটাকে ফাটাবে।
কেন কেন ম্যাডাম?
ভয় পাবে না সত্যবাবু, পরীক্ষা করার জন্য।
হবে না ম্যাডাম, এটি কার ব্যাটা?
আহা, বাবা রে।
আমার ব্যাটা, আমার ব্যাটা, আমার ব্যাটা।
হ্যাঁ একদম চুপ করো। এতক্ষণ তো বলছিল তোর বেটা, আর যেই শুনেছে সত্য ফার্স্ট হয়েছে চোরা গাছের হনুমানের মতো লাফিয়ে লাফিয়ে বলছো আমার বেটা, আমার বেটা, আমার বেটা। দিদি গো, তাহলে একটা গল্প বলি। যখন কোনো গর্ভবতী মহিলা হসপিটালে ভর্তি হয় বাচ্চা হওয়ার জন্য, আর বাচ্চা হওয়ার পর তার বাড়ির সবাই মিলে দেখতে যাবে, তার ঠাকুরদা আগে বলবে দাদু ভাইয়ের মুখটা পুরো আমার মতো হয়েছে, তার ঠাকুমা আগে বলবে দাদু ভাইয়ের চোখ দুটো পুরো আমার মতো হয়েছে, তার বাপ গিয়ে বলবে বেটাটা পুরো আমার মতো হয়েছে। আর ওই ছেলে বড় হয়ে যখন কোনো অন্যায় করবে রে দিদি, দোষ আর কেউ নেবে না, বাড়ি শুধু লোক একসাথে বলবে জানো এটা কার মতো হয়েছে বল দিনি।
আপনারা দেখছেন জি চব্বিশ ঘন্টা নিউজ সঙ্গে আমি মৌপ্রিয়া নন্দী। সত্যবাবু আমরা একটা লাস্ট প্রশ্ন জিজ্ঞেস করবো। আচ্ছা সত্যবাবু, একটু বলবেন এই যে দু বছর লকডাউনে স্কুল কলেজ বন্ধ ছিল, লেখাপড়া বাদে নাচ গান আবৃত্তি আপনি আর কি কি শিখেছেন?
ম্যাডাম, দু বছরেই একটা জিনিস শিখেছি।
কি শিখেছেন?
ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, কাদির হইয়া উদাস বইয়া, কাদির হইয়া উদাস বইয়া ধুলাইয়া মাগরে বান্ধবী ললিতা, ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা।
বাহ সত্যবাবু, আপনার গানের গলা তো চমৎকার, কিন্তু সত্যবাবু, একটা কথা আমি কিছুতেই বুঝতে পারছি না, এই যে গানের ভেতরে উ, উ, এটা কি সত্যবাবু?
ম্যাডাম দুঃখের বিষয় কি জানেন, আমি গান গাইছি, আমার গানে কেউ মিউজিক বাজাচ্ছে না, তাই গানে গান গাইছি, নিজের মুখে মিউজিকটা করে দিলাম।
বাহ, অসাধারণ, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট।
হবে না ম্যাডাম। এটি কার বেটা? আমার বেটা, আমার বেটা, আমার বেটা।
আপনারা দেখছেন জি চব্বিশ ঘন্টা নিউজ চ্যানেল, সঙ্গে মৌপ্রিয়ানন্দী। সত্যবাবুকে আমাদের প্রশ্ন করা শেষ, এবারে আমরা চলে যাব সরাসরি সত্যবাবুর বাবা মায়ের কাছে। আচ্ছা মেসোমশাই, সত্যবাবু যে এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে ফার্স্ট হয়েছেন, এ বিষয়ে আপনি যদি কাইন্ডলি কিছু বলতেন আর কি।
হ্যান্ডেল ফ্যান্ডেল সরা, একটা নাতি মেরে দুমড়ে দেবো এখান টোকায়। ভেটকি মাছের ফুটকি খাকি, ওই বাজে কথা বলে আমি সময় নষ্ট করতে চাই না। ব্যাগ গিয়ার আছে, ওইটা মেরে ওই বুড়ি সুগনির কাছে যা।
ভারী ক্রিটিক্যাল বুড়ো। আচ্ছা মাসিমা, মেসোমশাই তো কিছু বলতে চাইলো না, আপনি যদি কিছু বলতেন।
আই আর কি বলবো, ও দিদিমণি, আই আর ও দিদিমণি আর টিভি দেখাচ্ছে।
সরাসরি লাইভ হচ্ছে।
ও মা, আই আজকে দাঁত মাজেনি, আর ঠোঁটে ঠোঁট পালিশ নি, আর পায়ে আলতা নি, আর আই তো ভেবেছিলাম আর সত্য ফেল করবে, ও যে কি করে ফার্স্ট হলো আই জানি। আই আর কিছু বলতে পারবো না বাবা, রে বাবা, আই আর কিছু বলতে পারবো না। এ মা বললো না কাছে আই আর
আপনারা দেখতেই পেলেন মাসিমা কিছু বলতে চাইলো না। ও মেসোমশাই, আপনি কিছু বলুন।
গর্বে ভরে যাইব, কপালে সইবে কি আর সুখ, বাবা মার আশা সফল, ছেলে রেখেছে বংশের মুখ।
মেসোমশাই,
গর্বে ভরে যাইব, কপালে সইবে কি আর সুখ, বাবা মার আশা সফল, ছেলে রেখেছে বংশের মুখ। গর্বে ভরে যাইব, গর্বে ভরে যায়।
আচ্ছা মাসিমা, মেসোমশাই তো গর্বে বুক ভরে যাচ্ছে, আপনার কেমন লাগছে?
ছেলে আমার ফার্স্ট হবে জীবনে ভাবিনি,
ও মা, সারপ্রাইজ দেবো বলে বই খুলে দেখিনি।
এ কি সত্যবাবু, সাপড়া দেবেন মানেটা কি?
ম্যাডাম সব ছাত্রছাত্রীরা কি করে, বই পড়ে তারা ফার্স্ট হয়, আর আমি বই না পড়ে তো ফার্স্ট।
ট্যালেন্ট ছিল বলে ঘোটালে মিরাক্কেল।
ও ম্যাডাম নেটের টাকার জন্যে বেচে দিলাম সাইকেল।
সে সত্যবাবু, আপনার সাদা সাইকেল আপনি বেচে দিলেন?
জানেন ম্যাডাম, আমার বাবা খুব কৃপণ, আমার মোবাইলের টাকা মেরে দেয় না, তাই দিদিদের সবুজ সাথী সাইকেল দিচ্ছে, সেটা বিক্রি করতে মোবাইলের টাকা মেরেছি।
ছেলে আমার ফার্স্ট হবে জীবনে ভাবিনি,
সারপ্রাইজ দেবো বলে বই খুলে দেখিনি,
ট্যালেন্ট ছিল বলে ঘোটালে মিরাক্কেল।
নেটের টাকার জন্য বেচে দিলাম সাইকেল।
ছেলেকে কত দিয়েছি দু, গর্বে ভরে যাইব, গর্বে ভরে যায়।
আচ্ছা মেসোমশাই, আচ্ছা মাসিমা, সত্যবাবু যে এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে ফার্স্ট হয়েছেন, এনাকে বড় করে আপনারা কি করাতে চান?
ছেলেকে বড় করে করবোই আমি ডাক্তার।
ও বাবা, বেকার চিন্তাধারা, হব ফিফার মাস্টার।
হ্যাঁ,
এ কি সত্যবাবু, ভারতবর্ষের এত ধরনের কাজ থাকতে আপনি এখানে ফ্রি ফায়ারের মাস্টার হবেন?
ম্যাডাম, একটা মাস্টার মাস গেলে কত রকম করে? পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা। একটা ডাক্তার মাস গেলে কত রকম করে? এক লাখ দেড় লাখ দু লাখ টাকা। কিন্তু একটা ফিফার ইউটিউবার হলে ওই আরজু ভাইয়ের মতো মাস গেলে কোটি কোটি টাকা ইনকাম।
মাস্টার হয়ে খোকা করবে স্কুলে চাকরি।
ও মা, ভালো স্টুডেন্ট হলে খেতে হবে বিড়ি।
আরে সত্য, তুই বিড়ি খাস?
ও মা, আমি বিড়ি খাবো কেন? সিনিয়ররা সবসময় জুনিয়রদের বলে ভালো স্টুডেন্ট হলে বিড়ি খেতে হয়, মদ খেতে হয়, গাঁজা খেতে হয়। আর আমি তো ভালো ছেলে, আমি কি ওসব খাই?
ছেলেকে বড় করে করবোই আমি ডাক্তার।
বেকার চিন্তাধারা, হব ফিফার মাস্টার।
মাস্টার হয়ে খোকা করবে স্কুলে চাকরি।
ভালো স্টুডেন্ট হলে খেতে হবে বিড়ি।
জয় বলে সন্তানের সুখে সুখ।
গর্বে ভরে যায় বুক, কপালে সইবে কি আর সুখ, বাবা মার আশা সফল, ছেলে রেখেছে বংশের মুখ। গর্বে ভরে যায়, গর্বে ভরে যায়।
এই যে তুমি একটু বাজারে যাও, বাজার থেকে একটু মিষ্টি নিয়ে এসো। আজকের এই দিদিমণিকে মিষ্টি মুখ না করে কিছুতেই যেতে দেব না।
না, দিদিমণিকে সিঙ্গেল খাবো না, এখানে বস্তা মাঝে ফেলে দেবো, যে তার মতন ছেড়ে ছাড়ে কামড়ে খেয়ে গছ নিয়ে চলে যাবে।
এই এই এটা কি স স স
সত্যবাবু,
সত্যর বাড়ি?
একে বুলডগ।
বাবা, ইনি হচ্ছে আমাদের স্কুলে ঘন্টা দেয়।
হ্যাঁ,
সত্য কোনটা এখানে?
ও আচ্ছা বুঝেছি, সত্যবাবু ফার্স্ট হয়েছেন, তাই আপনি স্কুলে তারপরে এক এসেছেন মিষ্টি খাওয়াতে।
তোর মিষ্টির গু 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 গু
গুলি মারি।
গুলি মারি। আমাদের স্কুলে
দুটো।
দুটো সত্য আছে। একটা সত্য প্রত্যেক বছর ফা ফা
ফার্স্ট
ফার্স্ট হয়, আর এ সত্য প্রত্যেক বছর লাস্ট হয়। তা তার মার্কশিট এর কাছে চলে এসেছে, আর এর মার্কশিট তার কাছে চ চ চ চ চ চলে গেছে। হেডমাস্টার বলেছে মার্কশিট নিয়ে যেতে। দে মার্কশিট দে। সত্য শুয়ে পড়লে হবে না, দে দে মার্কশিট দে। তো তুই চ চ চ চ
চোদ্দ পুরুষ।
চোদ্দ পুরুষে পাস করতে পারবি নি। বট গাছ নিচে গিয়ে বিড়ি খা।
স্যার যাবে না স্যার, আমার একটা কথা শুনুন স্যার।
যা চলে গেল। আপনারা দেখছেন জি চব্বিশ ঘন্টা নিউজ চ্যানেলের সঙ্গে আমি মৌপ্রিয়া নন্দী। এই মুহূর্তে সব থেকে বড় ব্রেকিং নিউজ। এতক্ষণ আপনারা যা দেখছিলেন যা শুনছিলেন সম্পূর্ণ মিথ্যে, কারণ এই সত্যবাবু ফেল করেছে। তাই আমরা এখন চলে যাব সত্যবাবুর মনে ফিলিংসটা জেনে নিতে। আচ্ছা সত্যবাবু, এখন আপনার মনে কেমন ফিলিংস হচ্ছে?
ওই তো তোদলা এসে তোবলাবাজিতে চলে গেল,
তবলা বাজাতে গেল মানে?
কেন আর দু ঘন্টা বাদে আসতে পারলো নি? এ সময় তো সত্যি কথা বলার কোনো যুক্তি ছিল? আচ্ছা ম্যাডাম, আমাকে অপমান করতে কি আপনার খুব ভালো লাগছে? জানেন ম্যাডাম, আমি আমি যে ম্যাডাম ভালোবাসতাম সে টিভি দেখছিল, আমি যখন ফার্স্ট হয়েছি শুনে সে ফুলের মালা নিয়ে আসতে গোলায় পড়ায় বলে। এখন যদি শোনে আমি ফেল করেছি, এবার জুতো আনতেছে মারবে বলে। মারবো সরাও, মারবো সরাও, মারবো সরাও।
আপনারা দেখতেই পেলেন সত্যবাবু কিছুতেই মুখ খুলতে চাইছে না, কারণ উনি একটু লেজে গোবর হয়ে গেছেন। আপনারা দেখতে জি চব্বিশ ঘন্টা নিউজ চ্যানেলের সঙ্গে আমি মৌপ্রিয়া নন্দী। আপনারা দেখতে থাকুন, শুনতে থাকুন। আমরা এখন চলে যাবো যে সত্য ফার্স্ট হয়েছে সেই সত্যর বাড়ি।
কাঠবিড়ালির বাচ্চা।
তাহলে কাঠবেলাটা কে?
হ্যাঁ তো ঠিক বলেছি, আরে কায়দার মাধ্যমে বলেছিল, মাল ফল শুকিয়ে গেছে। বললো, বললুম তোর বেটাই পাস করতে পারবে না।
এই চুপ করো, এতক্ষণ তো বলছিলে আমার বেটা, আরে যেই শুনেছে সত্য ফেল করেছে অমনি মতো তোর বেটা।
আরে সরমা, যে ছেলেটা তার অধিকাংশ মূল্যবান সময় বাজে বন্ধুদের সঙ্গে আড্ডায় অতিবাহিত করে, জীবনে বই খাতা খোলে না, ফ্রি ফায়ারে মন দেয়, সে আর যাই করুক জীবনে পাশ করতে পারে না, জীবনে পাশ করতে পারে না, জীবনে পাশ করতে পারে না।
দেখেছো মা, বাবা বুড়ো হয়ে মরতে যাচ্ছে, তবু সেই কিটিং কিটিং কথা তবু ছাড়বে না। এরম করলে কিন্তু আর আমি এ বাড়িতে থাকবো না, চিরদিনের মতন এই বাড়ি ছেড়ে আমি চলেই যাচ্ছি।
সত্য সত্য ছি সত্য ছি ছি, তুই ছোট থেকে অনেক অন্যায় করেছিস, তোর বাবা তোকে শাসন করতে চেয়েছে, কিন্তু আমি আমি কোনোদিনও তোকে শাসন করতে দিইনি, নিজেও শাসন করিনি। সবসময় সবসময় আমি আমার স্নেহ মমতা ভালোবাসা দিয়ে তোকে আগলে রেখেছিলাম, শুধুমাত্র কি এই দিনটা দেখার জন্য। আজ আজ আমার সত্যি ভাবতে ঘৃণা হচ্ছে, তুই আমার গর্বের সন্তান।
হ্যাঁ মা, হ্যাঁ মা, হ্যাঁ বাবা, আমি ছাত্র জীবনে চরম ভুল করে ফেলেছি। আমি তো জীবনে কোনোদিন ফার্স্ট হতে পারিনি, তবে এই ক্ষণিকের ফার্স্ট হয় আজ আমি বুঝতে পারছি ছাত্র জীবনের এর থেকে আর আনন্দ দিন আর হতে পারে না। তবে বাবা মা, তোমাদের সামনে দাঁড়িয়ে আজ আমি প্রতিজ্ঞা করছি, আগামী বছর আবার আমি পরীক্ষা দেবো, পরীক্ষা দিয়ে দেখিয়ে দেবো আমিও দশজনের একজন হতে পারি।
খোকা খোকা।
এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলা।
এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলার। রাত্রির শেষে দেখি এখনো আধার, আলোর নিশানায় আমি খুঁজি বারে বার। রাত্রির শেষে দেখি এখনো আধার, আলোর নিশানায় আমি খুঁজি বারে বার।